মা মা দেখো কত বড় ডাইনোসর, তুমি কিন্তু যাবে না, নালি খেয়ে ফেলবে।
ডাইনোসর কই বাবা কই?
ওই দেখো,
উরি বাবা, তাই তো, দেখেছো ওর কত বড় দাঁত আর চোখ দুটো কেমন লাল, কেমন ভয় লাগছে বলো বাবা।
ওটা নকল নকল ডাইনোসর, আমি তো উল্লু বানাইছি।
ও, ওটা নকল ডাইনোসর।
আমরা সায়েন্সের ই দেখতে যাচ্ছি না মুভিতে,
হ্যাঁ, আমরা সায়েন্স সিটিতে যাচ্ছি, দীঘার সায়েন্স সিটি এটা।
আর এটা ডাইনোসর বানাইছে।
ও, এখানে ডাইনোসর বানা বানিয়ে রেখেছে বলো, সব বাচ্চাদের ভয় দেখানোর জন্য।
হুম। ও মা মা দেখো এখানে কি সুন্দর ছোট ছোট গাছ। বিজ্ঞান কেন্দ্র, ভেতর চলো তো ভেতরে দেখি কি কি আছে। ও মা মা দেখো আমি আমি আর দিদি হার পিয়ানো বাজানোর জন্য বসে গিয়েছি।
পিয়ানো বাজাচ্ছ?
হুম।
বাজাও বাজাও।
মা মা দেখো বাবা এইটা কত জোরে জোরে ঘোরাচ্ছে, আমিও ঘোরাবো। দেখো কত জোরে জোরে ঘোরাচ্ছি আমি। ও মা মা দেখো এই গাছটা, এই গাছটায় হাততালি দিলে আলো জ্বলবে।
হুম, দাও দাও হাততালি দাও।
দেখো, এ দেখো
ওয়াও, জোরে জোরে দাও, জোরে জোরে, আরো জোরে।
আরো জোরে
দেখো কি সুন্দর।
দেখো। আর এটা ডাইনোসরের বাচ্চা আর ব্যাঙ। মা দেখো এখানে কত কিছু আছে।
হ্যাঁ তো, এখানে বিজ্ঞান কেন্দ্র না, বিজ্ঞান বিষয়ক অনেক জিনিস আছে এখানে।
এই দেখো এই ছেলেটা ঘোরালো, আর এই দেখো উপর অনেক বড় হয়ে
হ্যাঁ, ছোটটা বড় হয়ে যাচ্ছে, দেখো একটু খেয়াল করে। এটা যত জোরে ঘোরাবে ওই ছোটটা তত বড় হয়ে যাবে।
বড় হয়ে
ওই দেখো।
বড় হয়ে গেলে ছোট হয়ে যাবে।
হুম, এ দেখো, আর এখানে এটা কি বলো তো, লম্বা একটা বিম্ব, সেটা ওই ব্যাকা বিম্বের ভিতর দিয়ে কিভাবে ঢুকে যাচ্ছে বলো তো?
এইটা মা আমি তো জানি না, তুমি বলো তো।
ওই দেখো, লম্বা দণ্ডটা প্রথমে এক সাইডটা ঢুকছে, দেখেছো?
হ্যাঁ।
তারপরে আর এক সাইডটা যখন ঢুকছে তখন আর বেঁধে যাচ্ছে না, এইটাই ব্যাপার।
ও মা দেখো আমি আর দিদি আর এই যে ওই গুলি খেলছি, ওই গোলের ভিতরে যে ঢুকাতে পারবে সে জিতে যাবে।
হুম, হ্যাঁ, দেখি কে জেতে, কে আগে ঢুকাতে পারে, তুমি নাকি দিদি?
দেখ দেখতেই থাকো, দেখি কিনা যেতে।
হুম, হ্যাঁ, তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা, যে কে জিতবে বলো তো কমেন্টে।
এই দেখো এখনই আমার দিদি ঢোকাই দিল।
হ্যাঁ, দিদি তাহলে জিতে গেছে। দেখো দিদি কি খুশি।
আমিও জিতেছি, দিদিও জিতেছে।
হ্যাঁ, তোমরা দুজন মিলেই খেলছিলে, তাই দুজনেই জিতে গেছো।